আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের মুরগির বাচ্চার বয়স তিন দিন হয়ে গেছে। তো আজকে আমরা মুরগির বাচ্চাদের ব্রুডিংয়ের উপর যে পেপার বিছিয়ে দিয়েছিলাম সেটি উঠিয়ে ফেলবো। আমরা কিছুদিন আগে অনলাইন থেকে কিছু ঔষধ অর্ডার করেছিলাম, কারণ আমাদের আশেপাশে যে বাজারগুলো আছে সেখানে ছোট ঔষধগুলো পাওয়া যেতেছিল না, সবগুলো বড় বড় প্যাকেট ছিল যেগুলো একশো গ্রাম করে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা ব্রুডিংয়ের জন্য যে পেপারগুলো দিয়েছিলাম সেগুলো আজকে তিন দিন হয়ে গেছে, তো ভাবলাম এগুলো উঠিয়ে ফেলা দরকার, ময়লাও হয়েছে অনেক। আর আমরা যখন ভিডিওটা এডিট করতেছি তখন বাচ্চাগুলোর বয়স প্রায় ছয় দিন হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ এরকম ব্রুডিং সেট আপের পরও একশো উনিশটি বাচ্চার মধ্যে এখনও একশো উনিশটি বাচ্চাই বেঁচে আছে, কোনো বাচ্চা এখনও অসুস্থ হয়নি। ব্রুডিংয়ের পেপারগুলো ধীরে ধীরে উঠিয়ে নেওয়ার পর যে নিচে যে কাঠের গুঁড়াগুলো ছিল সেগুলো আমরা লাঠি দিয়ে ওপর নিচ করে দেওয়ার চেষ্টা করতেছিলাম। কাঠের গুঁড়া বা ধানের তুষ উপর নিচ করে দিলে এতে অ্যামোনিয়া গ্যাস একটু কম হয়, তাতে করে বাচ্চারও ক্ষতি কম হয়। তো এই কাজগুলো শেষ হতে হতে আমাদের কাছে ফোন আসে, আমরা অনলাইনে কিছু ঔষধ অর্ডার করেছিলাম, সেই ঔষধের পার্সেলটা চলে এসেছে। ডেলিভারি যে ভাইয়াটা দিতে এসেছিল সে আমাদের বাসার সামনেই চলে এসেছিল একবারে। তো আমরা টাকা নিয়ে বাইরে বের হয়ে দেখি ভাইয়া বাইক নিয়ে দাঁড়ায় আছে। বর্তমানে হোম ডেলিভারির যে সিস্টেমগুলো আছে আগের থেকে কতই না আপডেট হয়েছে, গ্রামের যে কোনো বাসা পর্যন্ত গিয়ে হোম ডেলিভারি দিয়ে আসে। তো ভাইয়া এখানে আমাদের পার্সেলটা খুঁজতেছিল, খুঁজতে খুঁজতে এই তো আমাদের পার্সেলটা বের হয়ে এসেছে। তো যেখান থেকে অর্ডার করেছিলাম তারা কত যত্ন সহকারে প্যাকেজিং করে পাঠিয়েছে। আর এই পার্সেলটা আমাদের গ্রাম পর্যন্ত আনতে মাত্র ষাট টাকা লেগেছিল। তো চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই পার্সেলের মধ্যে আমি কি কি ঔষধ অর্ডার করেছিলাম। তো এই তো আমাদের পার্সেলটা। প্রথমে এক হাত দিয়ে কেচি দিয়ে অনেকক্ষণ ট্রাই করেছিলাম, কাটতে পারিনি, পরে ক্যামেরা অফ করে কেচি দিয়ে আগেই কেটে নিয়েছি। প্রথমেই মেমোটি বের হয়ে এসেছে, না আমরা মেমোটা এখন দেখবো না, সাইডে রেখে দেই। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঔষধগুলো। আমরা একটা জিসভেট নিয়েছি, এটা আমরা লাস্টের দিকে ব্যবহার করব। যদিও এবার ব্যবহার করতে পারবো কি না জানি না, তাও লাস্টের দিকে ব্যবহার করার ট্রাই করব। এর দাম রাখা হয়েছিল চল্লিশ টাকা। এরপরে যে গ্রোথের জন্য আমরা ব্যবহার করব প্রোটামিনটা নিয়েছি। প্রোটামিনটা গ্রোথের জন্য অনেক ভালো কাজ করে। আমি আগেও বলেছিলাম আমাদের বাজারের আশেপাশে যে ঔষধের দোকানগুলো আছে সেখানে এরকম একশো এম এল এর ওষুধ পাওয়া যায় না। এর দাম আমাদের কাছ থেকে রাখা হয়েছিল একশো ছাব্বিশ টাকা। এরপরে আমরা ডক্সিভেটের ছোটো দশ গ্রামের একটি প্যাকেট নিয়েছিলাম। এটি অ্যান্টিবায়োটিক, ঠান্ডার জন্য খুব ভালো কাজ করে। এছাড়াও আরও অনেক অনেক রোগের কাজ করে। এ নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এর দাম রেখেছিল পঁচিশ টাকা। এরপর আমরা নিয়েছিলাম রেনা ডাব্লিউএস। এটা আমরা এবার মূলত ভ্যাকসিনের পরে ব্যবহার করব। অনেকে এটা বোর্ডিংয়ের সময়ও ব্যবহার করে থাকে। আমরা দশ গ্রামের প্যাকেটটি নিয়েছিলাম, যার মূল্য আমাদের কাছ থেকে রাখা হয়েছিল সাতচল্লিশ টাকা। এরপরে আমরা নিয়েছিলাম অ্যাম্প্রোলেপিভেট। এটাও একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটা ছয় গ্রামের প্যাকেটটা আমরা নিয়েছিলাম। এটা সাধারণত চুনা পায়খানা, পাতলা পায়খানা হলে ব্যবহার করা হয়। আর যদি রক্ত আমাশয় হয় তাহলে এর সাথে রেনাকে যোগ করে দিলে ভালো ফলাফল পাওয়া যায়। এর দাম আমাদের কাছ থেকে রাখা হয়েছিল সাতাইশ টাকা। লাস্টে আসি আরেকটি অ্যান্টিবায়োটিকে। আমরা শেষ পর্যন্ত সেফা ওয়ান ভেটটাও অর্ডার করেছি। এবারে হয়তো বা ব্যবহার করব না, কিন্তু পরবর্তীতে যদি মুরগি আনি সেক্ষেত্রে আমরা আগেই এবার নিয়ে রেখেছি। তো প্যাকেজিং সম্পর্কে এখানে কি বলবো, সেই লেভেলের প্যাকেজিং করে দিয়েছিল যেন বোতলের কোনো ক্ষতি না হয়। আমরা দশ গ্রামের বোতলটি অর্ডার করেছি, যার দাম আমাদের কাছ থেকে রেখেছিল পঞ্চাশ টাকা। সেফা ওয়ান ভেট সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সেফা ওয়ান ভেট অ্যান্টিবায়োটিকটা বোর্ডিংয়ে বাচ্চার মৃত্যুর হার কমায় এবং নাফি ইনফেকশন হলে খুব ভালো কাজ করে। তো শেষে আমি বাবুল পেপারগুলো ফাটানো শুরু করেছি। আপনারাও কে কে আমার মতো বাবুল পেপার ফাটাতে ভালোবাসেন কমেন্টে জানাই দিয়েন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।